এই ছেলেটিকে তার গ্রামের সবাই অকর্মণ্য মনে করত। এমনকি তার বাবা মাও তাকে ছেড়ে দিয়েছিল, কারণ সে এতটাই অকেজো ছিল। কিন্তু এই ছেলেটির হৃদয় ছিল দয়ালু। সে সবসময় দুর্বল ও দরিদ্রদের সাহায্য করত। একদিন স্করপিয়ন নামে এক বিপজ্জনক অপরাধী গ্রামে এসেছিল। সে সবাইকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করেছিল, কিন্তু কেউ তাকে পরাজিত করতে পারেনি। ছেলেটি তার চ্যালেঞ্জ গ্রহণ করেছিল, কিন্তু সবাই ভেবেছিল সে হেরে যাবে। সকলকে অবাক করে দিয়ে ছেলেটি স্করপিয়নকে পরাজিত করেছিল। এক রহস্যময় বৃদ্ধ লোক এসে বলল, তুমি স্করপিয়নকে পরাজিত করেছ, কিন্তু তুমি কি জানো কেন সে তোমার গ্রামে আক্রমণ করেছিল? ছেলেটি বলল, না স্যার, সে কেন আক্রমণ করেছিল? বৃদ্ধ লোকটি বলল, সে আমাকে বলেছিল যে সে আমার কাছ থেকে মার্শাল আর্ট শিখতে চায়। আমি তাকে শেখাতে অস্বীকৃতি জানিয়েছিলাম, কারণ সে একজন খারাপ মানুষ ছিল। সেই কারণেই সে প্রতিশোধ নেওয়ার জন্য তোমার গ্রামে আক্রমণ করেছিল। ছেলেটি বলল, আমি কোনো মার্শাল আর্ট জানি না স্যার, আপনি কি আমাকে শেখাতে পারেন? বৃদ্ধ লোকটি বলল, আমি তোমাকে সেরা মার্শাল আর্ট শেখাব, কিন্তু বিনিময়ে তোমাকে আমাকে কিছু সাহায্য করতে হবে। ছেলেটি রাজি হয়ে গেল। বুড়ো লোকটি ছেলেটিকে একটি গুহায় নিয়ে গেল এবং তার প্রশিক্ষণ শুরু করল। প্রতিদিন ছেলেটি নতুন কৌশল শিখেছিল এবং আরও শক্তিশালী হয়ে উঠল। একই সাথে সে বৃদ্ধকে তার কাজে সাহায্য করেছিল। তারা এভাবে 3 বছর কাটিয়েছিল। একদিন বৃদ্ধ লোকটি ছেলেটিকে ডেকে বলল, আজ থেকে আমি আমার মার্শাল আর্ট স্কুলটি তোমাকে দিচ্ছি। তুমিই একমাত্র ব্যক্তি যে বৃশ্চিককে পরাজিত করেছে। তুমি সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার একটি দয়ালু হৃদয় আছে। তাই আমি তোমাকে বেছে নিলাম। ছেলেটি বিশ্বাস করতে পারছিল না। সে এত খুশি ছিল যে সে এখন গ্রামের জন্য কিছু করতে পারে। বৃশ্চিক একদিন গ্রামে এসে পৌঁছাল এবং এবার সে তার পুরো দলটিকে নিয়ে গেল। তারা সবাই গ্রামে আক্রমণ করল এবং লোকেরা আতঙ্কিত হয়ে গেল। কিন্তু হঠাৎ ছেলেটি উপস্থিত হল। সে বৃশ্চিক এবং তার পুরো দলকে একাই পরাজিত করল। গ্রামের সবাই তার জন্য উল্লাস করছিল, কিন্তু হঠাৎ তারা একটা কণ্ঠস্বর শুনতে পেল। সে ছিল বৃদ্ধ লোকটি। সে বলল, আজ তুমি নিজেকে প্রমাণ করেছ, এখন তোমার প্রতিশ্রুতি রাখার সময়। ছেলেটি বলল, কিন্তু মহাশয়, আমি জানি না কি করতে হবে। বৃদ্ধ লোকটি বলল, তোমাকে গ্রাম ছেড়ে রাজধানীতে যেতে হবে।
সেখানে তুমি এমন একজনকে পাবে যার তোমার সাহায্যের প্রয়োজন। সেই ব্যক্তি তোমার সাহায্যে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হয়ে উঠবে। ছেলেটি বলল, ঠিক আছে মহাশয়। সে গ্রাম ছেড়ে রাজধানীতে চলে গেল। বৃদ্ধ লোকটি যেমন ভবিষ্যৎবাণী করেছিল, ছেলেটি এমন একজনকে খুঁজে পেল যার তার সাহায্যের প্রয়োজন ছিল। সে ছিল একটি অল্পবয়সী মেয়ে। সে ছিল রাজার মেয়ে। সে ছিল দয়ালু, কিন্তু তার যুদ্ধবিদ্যার দক্ষতা খুবই দুর্বল। ছেলেটি তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে প্রতিদিন তাকে প্রশিক্ষণ দিতে শুরু করে এবং সে আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠে। একদিন সে মায়া নামে একজন বিখ্যাত মহিলা যোদ্ধাকেও পরাজিত করে। 5 বছর প্রশিক্ষণের পর মেয়েটি রাজ্যের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হয়ে ওঠে। সবাই তাকে সম্মান করত এবং যে ছেলেটি তাকে শক্তিশালী হতে সাহায্য করেছিল সে তাকে কখনো ভুলত না।